আসসালামু আলাইকুম। আজ আমাদের রাকিব কৃষি সমাহারে নতুন করে বেশ কিছু ব্যাটারির কালেকশন চলে আসছে। যাদের স্প্রে মেশিন রয়েছে বা মোটরসাইকেল, পালসার বা বড় গাড়ি যাদের রয়েছে, পালসার নিউ মডেল বা সুজুকি জিক্সার, এই সমস্ত গাড়ির কিছু ব্যাটারি আমাদের দোকানে চলে আসছে, আরও আগের থেকে কিছু রয়েছে। তো যাদের লাগবে তারা দেরি না করে এখনই আমাদের রাকিব কৃষি সমাহারে আমাদের দোকানের লোকেশনে এসে যোগাযোগ করতে পারেন। আমাদের দোকানের লোকেশন যশোর মাগুরা মহাসড়ক, খাজরা কলেজ গেটের অপোজিটে। এছাড়াও আমাদের যে ব্যাটারিগুলো রয়েছে এর বিশেষ বৈশিষ্ট্য হলো ছয় মাস গ্যারান্টি সহ, একেবারে কাগজপাতি সহ গ্যারান্টি পাবেন। দেখতে পাচ্ছেন এটা হলো ইউপিএস এবং চার্জার স্প্রে মেশিন, এটার ব্যাটারি। আর আর এই যে ব্যাটারি দেখতে পাচ্ছেন এটা মূলত বারো ভোল্ট ফাইভ এম্পিয়ার, এটা ডিসকভার টোয়েন্টি ফাইভ হান্ড্রেড, এছাড়াও প্লাটিনা, আরও অনেক গাড়িতে লাগবে। আর এই যে বারো ভোল্ট ফাইভ এল, এটা মূলত হলো আপনার পালসার নিউ মডেলের এবং সুজুকি জিক্সার সহ আরও অনেক গাড়িতে এই বারো ভোল্ট ফাইভ এল এটা লাগবে। তো যাদের লাগবে তারা এখনই যত দ্রুত সম্ভব আমাদের লোকেশনে যোগাযোগ করতে পারেন। আমাদের দোকানের লোকেশন যশোর মাগুরা মহাসড়ক, খাজরা কলেজ গেটের অপোজিটে।